গতকালের থেকে শরীরটা একটু ভালো আছে। আর কার্তিক পুজো নিয়ে কথা বলতে গেলে আজকে আমার একটা লজ্জা লাগছে, বিশেষ করে বাঙালিদের বলতে ইচ্ছে করছে, কার্তিক ঠাকুরকে আপনারা কোথায় নামালেন একবার ভেবেছেন কি? রাস্তায় দেখলাম একটা কার্তিক ঠাকুর বিক্রি হচ্ছে। কার্তিক ঠাকুরটা হচ্ছে শিশুর মতো, একটা উলঙ্গ শিশু, পেছনে একটা ময়ূর আছে, মানে এরকম। আমি তাকে জিজ্ঞাসা করলাম দোকানে কি এটা আবার কার্তিকের কোন ভ্যারিয়েন্ট? অর্জুন কার্তিক, রাজা কার্তিক, দারোয়ান কার্তিক, পালোয়ান কার্তিক এগুলো শুনেছি, বাঁশবেড়িয়া এগুলো খুব ঘটা করে পুজো হয়, কিন্তু আপনি উলঙ্গ কার্তিক কোথায় পেলেন? তখন বলছে যে কার্তিক তো ছোট বাচ্চা কেন পুজো করা হবে, তাই এটা হচ্ছে সেই উলঙ্গ কার্তিক। তা এইরকম তাকে মানে দেখুন মজা করা। আমি প্রথমেই বলছি পুজো মানে মজা নয়, পুজো মানে আনন্দ, পুজো মানে নিজের বিন্যাস, পুজো মানে নিজের ভেতরে হৃদয়ের পুজো। এখন কথা হচ্ছে কার্তিক পুজো, এই উলঙ্গ কার্তিক বা বস্ত্রহীন কার্তিকের ছোট অবয়ব যারা পুজো করছেন তারা সম্পূর্ণ ভুল করছেন, অশাস্ত্রীয় কাজ করছেন। কারণ আমাদের ধর্মশাস্ত্রে কার্তিকের যে বর্ণনা আছে, কার্তিক 13 বছরের একটা কিশোর, যার হাতে ভেলদণ্ড, শক্তিদণ্ড আছে, যার কপালে ত্রিপুণ্ড আছে, দক্ষিণ ভারতে পুজো হয় মুরাগন ঠাকুরের, এবং যার পেছনে একটি ময়ূর আছে আর পায়ের কাছে সাপ এবং মুরগি দুটো আছে। এই হচ্ছে কার্তিকের রূপ। কার্তিক পুজো কেন করি? সন্তান লাভের জন্য। বাংলাদেশে নতুন বিয়ে হয়েছে, নবদম্পতির দরজার সামনে একটা কার্তিক ঠাকুর দিয়ে এসো। কার্তিক ঠাকুরের আমরা বারবার করে মনে রাখবেন, প্রজননের দেবী হচ্ছেন ষষ্ঠী, মা ষষ্ঠীর পুজো করা হয় সন্তান কামনায়। তাহলে কার্তিক পুজো কেন করি? কার্তিক হচ্ছেন শৌর্য বীর্যের প্রতীক, বলবান, যুদ্ধকামী, দেব সেনাপতি কার্তিক। তাহলে সেই রকম একটা সুসন্তান দাও। আর আজকের সন্তানরা কি করে? নেতার ভয়ে চুপ করে যায়, সত্য কথা বলতে চুপ করে, তো প্রতিবাদ করতে সাহস পায় না। তাহলে কার্তিক পুজো কেন করছি আমি বুঝতেই পারছি না। কার্তিক পুজোয় লজ্জা, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে কার্তিক পুজো এই জন্য করি, কার্তিক আইবুড়ো কার্তিক, জামাই কার্তিক পুজো হয় অনেক জায়গায়। কার্তিক কখনো আইবুড়ো নয়, কার্তিকের দুটি স্ত্রী আছে, ইন্দ্রের কন্যা, সেও কিন্তু কার্তিকের স্ত্রী। তো যাই হোক, কার্তিক পুজোর এরকম জানা অজানা অনেক তথ্য আরো পরবর্তী ভিডিওগুলোতে থাকছে। তো প্রত্যেকে পুজো করুন, শাস্ত্রীয় সংস্কার মেনে করুন। শাস্ত্রীয় সংস্কার, শাস্ত্রে যে মূর্তির ব্যাখ্যা রয়েছে, ইচ্ছে মতো করলেই হবে না। তপ্ত কাঞ্চন বর্ণাভ্যাং, কার্তিকের গাত্রবর্ণ হচ্ছে তপ্ত কাঞ্চনের মতো, তপ্ত সোনার মতো। তা সেগুলো নিয়ম মেনে করুন। প্রত্যেকের মধ্যে সেই সতেজ শক্তি, তারুণ্যের শক্তি প্রবাহিত হোক, এ কথাই কার্তিক পুজোর মূল ব্যাপার। আর বাকি রইল লোকাচার, খাওয়া দাওয়া, এগুলো কিন্তু মূল ব্যাপার নয়। কার্তিক পুজো আনন্দের সঙ্গে করুন, খুব ভালো করে করুন। প্রত্যেকের সন্তান সুদীর্ঘ সুস্বাস্থ্য আনন্দময় জীবন পান।